আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যারা আমার ফেসবুক পেজে অ্যাড হতে চান তারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে mandala কিভাবে আমরা AI দিয়ে তৈরি করতে পারি সেটা। তো মান্ডালাটা কি যারা জানেন না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। mandala সিলটি। তো এটা লেখার পরে দেখেন এখানে অসংখ্য mandala আছে। এই যে এটা VECTEEZY আপলোড করা হয়েছে। দেখেন কত মার্কেট প্লেসে ক্রিয়েটিভ ফেব্রিকা, PNGT, vector stock, vecteezy. তো আজকে আমরা VECTEEZY কিভাবে mandala design করে আপলোড দিতে হয় সেই প্রসেসটা দেখব। তো এখানে দেখেন mandala অনেক, মানে প্রত্যেকটা সাইডে কিন্তু mandala design কিন্তু আছে। তো এ ধরনের mandala আমরা কিভাবে তৈরি করব তো আজকে আমরা সেই বিষয়টাই দেখাবো। তো এখানে দেখেন আমরা যদি VECTEEZY যেহেতু আজকে আপলোড করব, তো VECTEEZY একটা ওপেন করে নেই। তো এটা হচ্ছে VECTEEZY site. তো আমি এখানে ভিজিটে ক্লিক করে দিলাম। তো ভিজিটে ক্লিক করার পরে এটা আমাদের VECTEEZY যে ওয়েবসাইট সেখানে নিয়ে এসেছে। তো এইখানে দেখেন VECTEEZY যত প্রকার mandala আছে এখানে দেখাচ্ছে। তো এখন চাইলে কিন্তু আমরা খুব সহজেই mandala তৈরি করতে পারি। তো চলুন আমরা শুরু করি তাহলে কিভাবে mandala তৈরি করব এবং কিভাবে VECTEEZY upload করব। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটা প্রম্পট তৈরি করতে হবে। অলরেডি আমি একটা প্রম্পট নিয়ে রেখেছি এটা। তো এখন আমরা আইডিওগ্রামে চলে যাব। আইডিওগ্রাম। তো আইডিওগ্রামে আসার পরে এখন আমরা কি করব, এই প্রম্পটটা জাস্ট কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পর এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তো পেস্ট করার পর এখানে জাস্ট যে অবস্থায় আছে সেভাবেই থাকবে। এখানে অটো থাকবে, রেশিও থাকবে 1:1 এবং এটা পাবলিক যেহেতু আমাদের ফ্রি ভার্সন। আর মডেলটা অবশ্যই লেটেস্ট যে মডেলটা সেটা দিয়ে রাখবো। এখান থেকে জাস্ট জেনারেটে ক্লিক করে দিলাম। তো জেনারেটে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে কয়েকটা সেকেন্ড সময় চেয়ে নিয়েছে। তো আমরা এই সময়টুকু অপেক্ষা করব। দেন তারপরে আমাদের চারটা ইমেজ তারা এখানে তৈরি করে দেবে, সেটাকে আমরা ভেক্টরে করব। ভেক্টরে কনভার্ট করার পরে VECTEEZY যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমাদের এই ফাইলটাকে আবার সেভ করতে হবে।
তো দেখেন আমাদের কিন্তু অলরেডি 4টা mandala তারা তৈরি করে দিয়েছে। এখান থেকে আপনি কিন্তু চাইলে 4টা মান্ডালাই আপলোড করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে 4টা টাইটেল আলাদা আলাদা দিতে হবে। তো দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু তারা mandala তৈরি করে দিয়েছে। তো এখান থেকে যেটা সুন্দর এবং কোথাও কোনো প্রবলেম নেই সেই ধরনের mandala আমি একটা সেভ করে নিচ্ছি। আমি এইটাকে সেভ করে নিই, একটা সেভ করা হয়ে গেছে। তো আমি এখন এই একটা সিম্পল ডিজাইন এটা সেভ করে নিই। তো আমাদের কিন্তু দুইটা ডিজাইন সেভ করা হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা তো একটা রাস্টার ইমেজ, তাই না? তো আমি যদি ফোল্ডারে যাই, তো এটা দেখেন আমাদের কিন্তু একটা জেপিজি ইমেজ দিছে। এটা আমাদের ভেক্টরে করতে হবে। তো ভেক্টরে করার পরে দেখেন এটা কিন্তু রাস্টারে জুম করলে ফেটে যাচ্ছে, এটা একটা জেপিজি। তো এখন আমাদের এটাকে ইলাস্ট্রেটরে ওপেন করতে হবে। তো ইলাস্ট্রেটরে যাওয়ার পরে ফাইল থেকে প্লেস, তো প্লেসে যাওয়ার পরে আমরা এখন এই দুইটা ডিজাইন সিলেক্ট করে প্লেস ক্লিক করে দেবো। তাহলে আমরা একটা এখানে এভাবে ড্রাগ করলে আর্টবোর্ড ওপেন হবে, একটা আর্টবোর্ডের বাইরে ওপেন করে নিলাম। তো এখন দেখেন এটা কিন্তু একটা রাস্টার ইমেজ। রাস্টার ইমেজ যত জুম করবেন তত সমস্যা দেখা দেবে। দেখেন পিক্সেল পিক্সেল হয়ে যাচ্ছে এবং এটা চাইলেই আমরা কালার চেঞ্জ করতে পারবো না, কোনো কিছুই করতে পারবো না। এটাকে আমাদের প্রথমে ভেক্টরে কনভার্ট করতে হবে। তো ভেক্টরে করার জন্য আমাদেরকে পাথফাইন্ডার যে অপশন, তো সেখানে ক্লিক করতে হবে। সরি, পাথফাইন্ডার না, ইমেজ ট্রেস। তো এই ইমেজ ট্রেসটা কোথায় পাবো? এই যে ইমেজ ট্রেস, এখানে অ্যাডভান্সে ক্লিক করব, ইগনোর হোয়াইট প্রিভিউ, দেন আমাদের তাহলেই এটা ভেক্টরে হয়ে যাবে। এটা দেখেন এখন যদি জুম করি, এখন যত জুম করব একটুও ফাটবে না। এখন এটাকে একটু আমরা চাইলেই কিন্তু এখান থেকে একটু কমিয়ে বাড়িয়ে ঠিক করে নিতে পারি। তো দেখেন এখন কিন্তু ক্লিন হয়ে গেল। তো আপনারটা দেখবেন, আপনারা যদি ডিজাইনটা কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে এই থ্রেশহোল্ডটা কমিয়ে বাড়িয়ে নেবেন। তো তাহলে আশা করছি আর কোথাও কোনো প্রবলেম হবে না। তো জুম করে দেখেন কোথাও কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থাকে তাহলে এগুলো কমিয়ে বাড়িয়ে নেবেন, তো তাহলে আশা করছি আর সমস্যা থাকবে না। তো এইগুলো একটা, এটাকে এখন আমরা কি করব, এক্সপান্ড করব। তো এক্সপান্ড করার পরে এখন যদি আমরা আর্টবোর্ডের বাইরে নিয়ে আসি, এটাকে আর্টবোর্ডের বাইরে নিয়ে আসি, এখন দেখেন কত সুন্দর কিন্তু একটা mandala হয়ে গেল। এই মান্ডালাটা কিন্তু ম্যানুয়ালি যখন আমরা করতে যাব তখন কিন্তু সর্বনিম্ন 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। যারা নতুন তাদের তো কত সময় লাগবে কোনো নির্দিষ্ট নাই, কিন্তু যারা এক্সপার্ট তাদের কিন্তু 1-1.5 ঘন্টা সময় লেগেই যাবে। তো আমরা কিন্তু মাত্র 1 মিনিটের মধ্যেই জাস্ট একটা প্রম্পট দিয়ে এ ধরনের mandala কিন্তু তৈরি করে নিলাম। তো এইগুলো একটা আমরা এটাকেও এখানে নিয়ে এসে এটাকেও আমরা ইমেজ ট্রেস করে নিচ্ছি। AI আসার পরে এখন যে কাজটা আগে আমাদের 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগতো, আমরা জাস্ট একটা প্রম্পটের মাধ্যমেই খুব সহজেই করে নিতে পারতেছি। তো এই ধরনের মান্ডালাও কিন্তু ম্যানুয়ালি করা যায়, এটাতে শুধু AI দিয়েই করা সম্ভব তা নাই, নিজে নিজেও করা যায়। কিন্তু এআইটা আসার পরে আমাদের কাজটাকে দ্বিগুণ তাড়াতাড়ি করার হয়ে যাচ্ছে। তো এখান থেকে এখন আমাদের VECTEEZY-র যে রিকোয়ারমেন্ট, তো সেই অনুযায়ী আমাদের একটা আর্টবোর্ড নিচ্ছি। আপনি চাইলে 5000 পিক্সেলও নিতে পারেন অথবা 4000 পিক্সেলও নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমি জাস্ট এখানে একটা আর্টবোর্ড নিয়ে নিলাম 5000 বাই 5000 পিক্সেল। এখানে আমি একটা আর্টবোর্ড ব্যাকগ্রাউন্ড নিয়ে নেই, এটাকে 5000 এন্টার করব। এখানে যে এই কালারটা অফ করে দেব, এখান থেকে আমরা সেন্টার করে দেব। তো তাহলে আমাদের এটাতে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। এখন আমরা কি করব, জাস্ট এখান থেকে একটা ফাইল টেনে নিয়ে যাব, এখানে ছেড়ে দেব। দেওয়ার পর এটাকে আমরা সেন্টার করে দেবো আর্টবোর্ডের। এখন একটু জুম করব, স্বাভাবিক জুম করব, বেশি বড় না আবার যেন বেশি ছোটও হয় না, চোখের যেন একটা সৌন্দর্য সেটা থাকে। তো এখন এটাকে আমরা ইপিএস সেভ করব। VECTEEZY শুধুমাত্র ইপিএস 10 ভার্সন ফাইল নেয়। এখানে একটা ফোল্ডার দেখিয়ে দেব, এখানে জাস্ট লিখতে পারি আমরা mandala, mandala design, এটাকে 1 দিলাম, যেহেতু আমরা দুইটা সেভ করব। তো এখান থেকে আমরা ইপিএস 10 দিয়ে সেভ করে দিলাম। তাহলে আমাদের একটা ফাইল কমপ্লিট। এটাকে আমি এখন ডিলিট করে দিলাম। এখন এটাকে এখান থেকে ডিলিট করে এইটাকে ড্রাগ করে নিয়ে আসব, এটাকে সেন্টার করে দেব। তো এটাকেও আমরা এখন সেভ করে নিচ্ছি। এটাকে 1 দিয়ে সেভ করেছিলাম, এটাকে 2 দিলাম, দেন সেভ। তো সেভ দেওয়ার পরে এখানে ইপিএস 10 ওকে। তো তাহলে আমাদের দুইটা ফাইল কিন্তু কমপ্লিট, তাই না? তো এখন আমরা চলে যাব ভেকটিজিতে। তো ভেকটিজিতে আসার পরে এখানে দেখেন আমার টোটালে 800 ফাইল অ্যাপ্রুভ আছে। তো এখান থেকে আমরা কি করব, প্লাস আইকনে ক্লিক করব, করার পরে এই দুইটাকে সিলেক্ট করব, দেন ওপেন। তো ওপেন হওয়ার পরে এখানে একটু সময় নেবে প্রসেসিং হতে। তো প্রসেসিংটা হয়ে গেলে আমাদের এখানে যে অ্যাড ডাটা অপশনটা, এই অ্যাড ডাটা অপশনটা চালু হয়ে যাবে। যদি আমাদের ডিজাইনে কোথাও কোনো প্রবলেম না থেকে থাকে তো তাহলে আমাদের এইটা ওপেন হবে, আর যদি সমস্যা থাকে তাহলে এটা ওপেন হবে না, এটাকে ইরোর দেখাবে। তো এটা আমাদের প্রসেসিং হোক, তখন এই প্রম্পটটা যারা জানেন না কিভাবে তৈরি করলাম, তো তাদের জন্য আমি এই ডিসক্রিপশনে প্রম্পটটা দিয়ে রাখবো। আপনারা একটু কাস্টমাইজ করে প্রম্পটটা ব্যবহার করতে পারেন। আপনারা যদি সেমভাবেই এই প্রম্পটটা দিয়ে জেনারেট করেন তো তাহলে আমার ফাইল থেকে আপনারা কপিরাইট খেতে পারেন, কেননা এখন কপিরাইট খেলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়। যেহেতু আমার অলরেডি এই দুইটা আপলোড করা হবে, তো এখন যদি আপনি এই সেম প্রম্পটটা ব্যবহার করে ডিজাইন করেন তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কপিরাইটের আওতাভুক্ত হতে পারেন। এখানে কিন্তু কপিরাইট আমি দেব না, এখানে ভেকটিজির মানে ওদের সাইট থেকে কপিরাইট দিয়ে দেয়। যদি সিমিলার বা ডুপ্লিকেট কন্টেন্ট হয় তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়। তো তাই আমি ডিসক্রিপশনে এই প্রম্পটটা দিয়ে দেবো, আপনারা জাস্ট একটু কাস্টমাইজ করে করে জেনারেট করবেন। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও চান সেই সকল বিষয়ে কমেন্ট করবেন। তো এটা গেল mandala. এখন আমাদের এটা তো প্রসেসিং হচ্ছে, তাই না? এখন আমাদের এখানে টাইটেল দিতে হবে, কিছু কিওয়ার্ড দিতে হবে। তো কিওয়ার্ড এবং টাইটেলের জন্য আমরা কি করতে পারি? তো আমরা জাস্ট এখন কি করব, কিওয়ার্ড টুলস এখানে ক্লিক করে দেব। তো কিওয়ার্ড টুলসে আসার পরে এখানে আমরা জাস্ট mandala design, এখানে mandala সিলুয়েট লিখে সার্চ করলে দেখেন এখানে mandala সিলুয়েট যেগুলো বা ওয়ান কালারের সেই ডিজাইনগুলো আমাদেরকে এখানে শো করিয়ে দেবে। তো আমরা চাইলে খুব সহজে এই এখানে দেখেন mandala, mandala দিয়ে দেখেন কত কি ডিজাইন আছে, mandala দিয়ে লায়ন ডিজাইন আছে। আশা করি এই ধরনের ভিডিও আমি নেক্সট টাইমে দিয়ে রাখবো, কারণ mandala শুধু এগুলো দিয়েই হয় তা না। mandala আপনার ফ্লোয়ার হয়, mandala দিয়ে অ্যানিম্যাল ডিজাইন হয়, mandala ট্রি ডিজাইন হয়, অসংখ্য ডিজাইন আছে। তো আমি ইনশাল্লাহ একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এই ডিজাইনগুলো তৈরি করা যায়। আপনারা জাস্ট যে ডিজাইনটা করবেন তো সেই ডিজাইনটা করার আগে আপনারা জাস্ট একটু গুগলে সার্চ করে নেবেন যে সেই ডিজাইন বা সেই নিশ অনুযায়ী কত ডিজাইন আছে। তাইলে আপনারা খুব সহজেই নিশ নিয়ে আর চিন্তা করা লাগবে না, জাস্ট লিখে সার্চ করলেই চলে আসবে। তো এখানে এখনও কমপ্লিট হয়নি, তো হোক আমরা একটু অপেক্ষা করি। আর আমি mandala সিলুয়েট লিখে যদি আমি এখানে গুগলে এসে সার্চ করি, আচ্ছা আমি এখানে mandala অ্যানিম্যাল লিখে দেই, তাহলে আপনারা বুঝবেন যে অ্যানিম্যাল দিয়ে কি আবার mandala হয় কিনা। এই দেখেন অসংখ্য অ্যানিম্যালের কিন্তু mandala আছে এবং এগুলো কিন্তু প্রচুর সেল হয়। এই যে একটা সানের সানফ্লাওয়ার, এই যে একটা হর্স, চিতাবাঘ, মা আপনার কি বলে এটাকে, প্রজাপতি, মানে অসংখ্য। আপনি কোন নিশের উপরে mandala চাচ্ছেন। এখন আমি এটাকে লিখে দিলাম ট্রি, দেখেন গাছ নিয়েও কিন্তু mandala হয়। এই যে mandala, mandala স্টাইল। আপনি mandala লিখে শুধু সার্চ করবেন কোন নিশের, এনিম্যাল বলেন, ট্রি বলেন, শিলুটি বলেন। দেন আমি এখানে যদি ফ্লোয়ার লিখি, ফ্লোয়ার, এই যে ফুলের মতন যেগুলো আছে এগুলো কিন্তু মান্ডালার আওতাভুক্ত। তো আশা করছি mandala কোন কোন ডিজাইন দিয়ে হয় বা কোন কোন নিশের উপরে mandala তৈরি করা যায় আশা করছি খুব সহজে বোঝাতে পেরেছি। তো আমি আশা করব আপনারা রেসপন্স করবেন এই ভিডিওতে, তাহলে আমি পরবর্তীতে mandala দিয়ে কীভাবে এনিম্যাল ডিজাইন করা যায়, ট্রি ডিজাইন করা যায়, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়। এবং colouring পেজ, বুক পেজ, এরকম কিডস যে আপনার নিশগুলো আছে বা বাচ্চারা যে কালার করে বুকগুলো, সেগুলো কিভাবে তৈরি করা যায় আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদের যদি রেসপন্স পাই। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে ইনশাল্লাহ ধীরে ধীরে সকল প্রকার ভিডিও আপনারা আমার থেকে দেখতে পারবেন। তো এখানে প্রসেসিং এখনও হচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করি। তো এখানে আমাদের ডিজাইন অলরেডি চলে এসেছে। এখন কি করব, আমরা যে কোনো একটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা প্রো দেব। প্রো দেওয়ার পরে যেহেতু AI জেনারেট, এখানে AI করে দিলাম। দেন এখানে আমরা লিখতে পারি কোন ডিজাইনটা কোন AI থেকে করেছে। যদি সেখানে না থেকে থাকে আমরা জাস্ট আদার্সে ক্লিক করে আমাদের আইডিওগ্রাম যে লেখাটা সেটা লিখে দেব। তো আইডিওগ্রাম দেওয়ার পরে এখান থেকে আমাদের টাইটেল দিতে হবে, কিছু কিওয়ার্ড দিতে হবে। তো কিওয়ার্ডগুলো আমি এখান থেকে কপি করে নেই, এখান থেকে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এবং এখানে দেখেন ভেক্টর এই লেখাটা তারা অ্যালাউ করে না, তো এটাকে আমরা ক্লোজ করে দেব। এখানে এটাও ক্লোজ করে দেব। যে কিওয়ার্ডগুলোতে প্রবলেম সেগুলো তারা রেড কালার সিগন্যাল দিয়ে দেখিয়ে দেবে। তো এখানে এখন আমরা লিখতে পারি mandala, mandala silhouette, silhouette icon design. এটা গেল একটা। এখন এটা কি করব, জাস্ট এখানে দেখেন 3 ওয়ার্ড, মিনিমাম 3টা ওয়ার্ড mandala সিলুয়েটি আইকন দিলেই হয়ে যেত। তো আমরা আরেকটু বাড়িয়ে দিলাম, সমস্যা নেই। এখানে সাবমিটে ক্লিক করব, টিক মার্ক দিয়ে সাবমিট। তো এটা গেল একটা। এখানে আবার দ্বিতীয় যেটা, এটাতেও আমরা প্রো দেব, AI টিক মার্ক দিয়ে দেবো, যে AI দিয়ে করেছে সেটা লিখে দেব।
দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এখানে কিওয়ার্ডগুলো কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। যে কিওয়ার্ডগুলো এরর দেখায় সেগুলো আমরা এখান থেকে ডিলিট করে দেব। তো আমাদের ডিলিট করা হয়ে গেল। এখন আমরা কি করব, আগের যে টাইটেলটা দিয়েছিলাম সেই টাইটেল থেকে ডিফারেন্ট একটু টাইটেল আমরা এখানে অ্যাপ্লাই করব। তা না হলে কিন্তু একটা ফাইল অ্যাপ্রুভ হবে আর একটা রিজেক্ট করবে টাইটেল ইস্যু দেখিয়ে। তো এখানে লিখতে পারি এবার mandala design, mandala black colour, black colour design on a white background. তাহলে কিন্তু আমাদের যে আগের টাইটেল এবং এই টাইটেল কোনো মিল নাই, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু আর কোথাও কোনো সমস্যা হবে না, এটাও অ্যাপ্রুভ হবে। তো এখন কি করব, সাবমিটে। আচ্ছা, একটু রিলোড নিচ্ছে আমাদের আর্টবোর্ডটা, এখান থেকে সাবমিট। তো আশা করছি আমাদের এই দুইটা ডিজাইনই অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আমি যদি আমার পেন্ডিংটা দেখাই, এখানে দুইটা পেন্ডিং আছে এবং এখানে দেখেন অ্যাপ্রুভ যদি দেখাই, দুইটা করে ডিজাইন আমি আপলোড করে, এই দুইটা অ্যাপ্রুভ, এই দুইটা অ্যাপ্রুভ, মানে টাইটেলটা একটু চেঞ্জ করে করে দিলে আশা করছি আপনাদের দুইটা তিনটা বা 100টাও যদি ডিজাইন দেন, শুধু টাইটেলগুলো একটু চেঞ্জ করে করে দেবেন যাতে একটার সাথে অপরটার কোনো মিল না থাকে। তাহলে আশা করছি আপনাদের ডিজাইনটা খুব সহজেই অ্যাপ্রুভ হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু ভালো ইনকাম করা যায়। আপনি যদি প্রোতে আপলোড করেন তো সেক্ষেত্রে আপনার একটা ডাউনলোডে দেখা যাচ্ছে আপনার 50 সেন্ট বা $1 কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি ফ্রিতে আপলোড করেন আপনার হিউজ পরিমাণ ডাউনলোড হতে পারে কিন্তু ইনকাম থাকবে না। যেমন আমি এক্সাম্পল দেই, আপনার ধরেন 5000 যদি ডাউনলোড হয় তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি $10 বা $15 পেতে পারেন। আর যদি আপনি প্রোতে দেন, প্রোতে যদি আপনার প্রতি মাসে 20টা ডাউনলোডও হয় তো সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে $20 অথবা $18 পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমরা বলবো আমাদের ডাউনলোড কম হোক কিন্তু ইনকাম যেন বেশি হোক, এর জন্য সবসময় আপনারা প্রোতে আপলোড করবেন। তো অনেকেই কনফিউজে থাকেন যে প্রোতে আপলোড করব নাকি ফ্রিতে আপলোড করব। তো আমি অবশ্যই বলবো আপনারা প্রোর পাশাপাশি দুই একটা ফ্রি দিবেন, কিন্তু সবগুলো ফ্রিতে দিবেন না। তো তাহলে আপনাদের ডিজাইনের যদি ডাউনলোডও কমও হয় তো সেক্ষেত্রে ইনকামটা বেশি হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কমেন্ট এবং যারা নতুন একটা করে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।